গত এক যুগের উপরে যারা ক্ষমতায় ছিল তারাও কিন্তু চেয়েছিল তাদের নির্দিষ্ট কোনো ব্যক্তিকে মসজিদের ভিতরে স্থান দেওয়ার। ওই যে সেখান থেকে কিন্তু শুরু হয়েছে, অলরেডি মাদ্রাসায় ঢুকাই দিছে, অফিস আদালতে ঢুকাই দিছে। এরপর আমরা এমনও দেখেছি ওই ব্যক্তিকে কেন্দ্র করে পূজাও করেছে। এখন শুধু বাকি ছিল শুধু মসজিদে আনা, সেটা সাহস করতে পারে নাই। যদি আর কয়েকদিন থাকতো এটাও সম্ভব হইত। মসজিদে ঝুলাই রাখ, আর মসজিদে যত মুসল্লি আসবে নামাজ পড়বে তাকেও সেজদা করো, তাকে দেখে দেখে সেজদা করো। ওই কেনানের হযরত নূহ আলাইহিস সালামের জমানায় যেভাবে এই মূর্তিগুলোকে মসজিদে এনে যেভাবে মূর্তিরও ইবাদত করতো, মূর্তিকে সেজদা করতো, ওই এখান থেকে শুরু হয়েছে।
হারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
জলে স্থলে যত ধরনের দুর্যোগপূর্ণ, যত ধরনের বন্যা, ঘূর্ণিঝড়, সাইক্লোন, যত ধরনের বিপদ আপদ নিপতিত হয়, সব কিছু কিন্তু আমাদের হাতের কামাই। কথা বলেন ঠিক কিনা? আমরা নিজেরাই ঠিক নাই, নিজেদের ইমান আমল আমরা ঠিক করতে পারি নাই। এই পৃথিবীতে হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন তৈরি করলেন, তিনি সারা পৃথিবীর সমস্ত মানুষকে কালিমার উপর দাওয়াত প্রদান করলেন। তিনি যখন ইন্তেকাল করলেন, প্রায় অনেক দিন পর্যন্ত একটা গ্যাপ চলে আসছে, মানুষ আবার শিরিকের দিকে মুবতলা হয়েছে, কুফরের দিকে মুবতলা হয়ে গেছে। আল্লাহ তাআলা তারপর হযরত নূহ আলাইহিস সালামকে তৈরি করলেন। এই প্লাবন কিন্তু আজকে থেকে না, এটা সেই নূহ আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে, বিশাল বিশাল প্লাবন। আর বর্তমান আমাদের দেশের যে আজকের যে এই ইতিহাসের এই বর্তমান আমাদের দেশে সবচেয়ে বড় বন্যা হয়েছে এই 2024 সালে। আপনারা যারা এখানকার প্রবীণ ব্যক্তিরা আছেন, আপনারা অনেকে জানেন 1988 সাল থেকে 1998 সালের বন্যা, 88-র বন্যা, 2004-এর বন্যা, 2020 সালের বন্যা, এই সমস্ত বন্যাকে হার মানাইছে 2024 সালের বন্যা। অনেক পানি, অনেক পানি। আপনারা যদি সশরীরে না যান বুঝতে পারবেন না। মানুষের চিৎকার, হাহাকার, আকাশ পাতাল ভারী হয়ে গেছে। তো বলতেছিলাম যে কথা, এই বন্যা কিন্তু অনেক আগে থেকে চলে আসতেছে, কিন্তু সেই বন্যাটা তো ছিল আল্লাহ প্রদত্ত, কিন্তু আমাদের এই বন্যাটা তো আল্লাহ প্রদত্ত ছিল না। এর পিছনে বিশাল গভীর ষড়যন্ত্র লুকায়িত আছে। আমার ভাইয়েরা, এমনিতে আমাদের দেশ গরিব রাষ্ট্র, দেশ থেকে যা কিছু পারছে সবকিছু লুটুপুটে শেষ করে ফেলছে। এখন দেশটাকে আরো বেশি বিশৃঙ্খলা করার জন্য, আরো আমাদের দেশটাকে একেবারে পঙ্গু করে দেওয়ার জন্য আবার এই পানিগুলো ছেড়ে তারপরে তারা প্রতিশোধ নিতেছে। হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করলেন আর বললেন যে নূহ, তুমি দাওয়াত দাও। হযরত নূহ আলাইহিস সালাম প্রায় 950 বছর দাওয়াত দিলেন, 950 বছর তিনি দাওয়াত দিলেন, কিন্তু তার দাওয়াতে মাত্র 40 থেকে 50 জন তার দাওয়াত গ্রহণ করেছে।
কয়দিন দাওয়াত দিছে? 950 বছর। আমরা বাঁচি কয় বছর? আগের কালের নবীরা কিন্তু অনেক বেশি বাঁচতেন, 100, 1000 বছর, 1200 বছর, 1500 বছর পর্যন্ত নবীরা বাঁচতেন। তো তিনি দাওয়াত দিয়েছে 950 বছর, কিন্তু ঈমান আনছে কয়জন? আলহামদুলিল্লাহ, আপনারা তাদের চেয়ে অনেক অনেক ভালো। এই যে আমি আপনার যে কোরআনের কথা শোনার জন্য আসছেন, আপনাদের কি কোনো প্রকার দাওয়াত দেওয়া লাগছে? দাওয়াত দেওয়া লাগে নাই, বিনা দাওয়াতে আপনারা চলে আসছেন আল্লাহর কোরআন শোনার জন্য। কিন্তু তাদেরকে যখন হযরত নূহ আলাইহিস সালাম দাওয়াত দিতে গেলেন, তারা কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখত, তারা মুখ ডেকে দিত, তারা অন্যমনস্ক হয়ে যেত। আর হযরত নূহ আলাইহিস সালামকে তারা পাগল বলে আখ্যায়িত করত, নাউজুবিল্লাহ পড়ত।
আল্লাহ বললেন, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনজির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম।
ও নূহ, আমি তোমাকে প্রেরণ করলাম তোমার কওমের দিকে, তোমার কওমের দিকে প্রেরণ করলাম, যাতে করে তুমি তাদেরকে আমার কালমার দাওয়াত দাও, তাদেরকে ভীতি প্রদর্শন করো, ভয় দেখাও, আমার আযাবের ভয় দেখাও, আমার আযাব আসার আগে যাতে করে তারা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। 950 বছর তিনি দাওয়াত দিলেন, কিন্তু মানুষগুলো এতটা অমুসলিম ছিল, এতটা একবার হৃদয়হীনা ছিল, হৃদয়বিহীন মানুষ ছিল, তারা আল্লাহর নবীর কোনো কথা শুনতো না, তারা কানের মধ্যে আঙ্গুল ঢুকায় রাখতো। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি তো দাওয়াত দিলাম, কিন্তু তারা আমার দাওয়াত কবুল করে না। আমি তো অনেক কষ্ট করলাম, 950 বছর কষ্ট করলাম, কিন্তু তারা আমার কোনো দাওয়াতে কবুল করে না। আল্লাহ তাআলা বললেন, ও নূহ, তুমি একটা নৌকা বানাও। কি বানাও? একটা নৌকা বানাও। হযরত নূহ আলাইহিস সালাম যখন নৌকা বানাতে লাগলেন, 1200 ফুট লম্বা, 600 ফুট চড়া, 30 হাত উঁচু, তিনতলা বিশিষ্ট একটা নৌকা বানালেন। কাফের মুশরিকেরা বলল, ও নূহ, তুমি এখন খরা, পানি নেই, কিছু নেই, তুমি এই সময় নৌকা বানাইতেছো, এতদিন মানে মস্করা করে, এতদিনে আল্লাহ তাআলা তোমার নবুয়তি দিছে, এখন কি তুমি নবুয়তি ছাড়া কাঠ মিস্ত্রি হইছো, নৌকা মিস্ত্রি হইলা? তারা এরকম ভাবে মস্করা করতো। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, তোমরা এখনো সময় আছে, তোমরা আল্লাহ পাকের আযাবের ভয় করো, আল্লাহ তাআলার আযাব যখন আসবে তখন তোমরা কেউ বাঁচতে পারবে না। নূহ আলাইহিস সালামের 4 সন্তান ছিল। এই 4 সন্তানের এক সন্তান হচ্ছে কেনান। নবীর সন্তান হওয়া সত্ত্বেও কালেমা পড়ে নাই, নবীর সন্তান কিন্তু কালেমা পড়ে নাই। আল্লাহ তাআলা বললেন, নূহ তুমি নৌকা বানাও। এই সর্বপ্রথম সারা পৃথিবীর সর্বপ্রথম নৌকা হচ্ছে নূহ আলাইহিস সালামের নৌকা। কিন্তু এখন তো আমরা এই নৌকা দেখে এখন নৌকা থেকে স্টিমার, স্টিমার থেকে বড় বড় জাহাজ বানাইছি, কিন্তু ক্রেডিট আমাদের নবীকে দেয় না। এই ক্রেডিট তো নূহ আলাইহিস সালামের। ইতিপূর্বে তো কখনো নৌকা ছিল না, এবং নৌকার ইঞ্জিনিয়ার নূহ আলাইহিস সালাম ছিলেন, তিনি নিজে বানাইছেন। আল্লাহ তাআলা বললেন, তুমি একটা নৌকা বানাও। নৌকা বানানো হলো। আর বললেন, আনি'বুদুল্লাহা ওয়াত্তাকু ওয়া আতিউন। আল্লাহ তাআলার নবী হযরত নূহ আলাইহিস সালাম তার জাতিদেরকে বললেন, আল্লাহর ইবাদত করো, আমার আনুগত্য করো। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরুকুম ইলা আজালিম মুসাম্মা। আল্লাহ তাআলার যদি এই কালেমা যদি তোমরা মেনে নাও, এক আল্লাহর ইবাদত যদি করো, আর যদি তোমরা আমার আনুগত্য করো, আমাকে নবী হিসেবে যদি তোমরা মেনে নাও, তাহলে আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত অতীতের সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে।
ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা।
নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি আমার কওমকে শুধু দিনে না, দিনে রাতে 24 ঘন্টা আমি তাদেরকে দাওয়াত দিই, কিন্তু তারা কোনো দাওয়াত গ্রহণ করে না। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। যখন আমি তাদের কাছে দাওয়াত পৌঁছাই তখন তারা আঙ্গুল কানের মধ্যে দিয়ে রাখে, যখন আমি তাদের কাছে দাওয়াত দেই তখন তারা চলে যায়, আমাকে পাগল বলে। যখন আমি তাদের কাছে দাওয়াত দেই তখন তারা আমাকে অবহেলা করে, আমাকে তারা প্রত্যাখ্যান করে। আল্লাহ, এই 950 বছর আমি তাদেরকে দাওয়াত দিলাম, তারা তোমার দাওয়াত গ্রহণ করে না। আল্লাহ যখন বললেন নৌকা বানাও, নৌকা যখন বানানো হলো, এবার আল্লাহ বললেন, ও নূহ, তুমি আবার সবাইকে ফাআউহাইনা
ইলাইহি আন ইসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহয়িনা ফাইযা জাআ আমরুনা ওয়া ফারাত তান্নুর।
ও নূহ, তুমি নৌকা বানাও, আর নৌকার মধ্যে তুমি এবং যারা কালেমা পড়ে মুসলমান হয়েছে তাদেরকে সহ তুমি নৌকার মধ্যে বসায় ফেলো, ওঠায় ফেলো, এবং যত জীবজন্তু আছে সব জীবজন্তুকে তুমি নৌকার মধ্যে বসাও। হযরত নূহ আলাইহিস সালাম সব এই 50 থেকে 60 জন যারা কালেমা পড়ে মুসলমান হয়েছে তাদেরকে নৌকায় বসালেন। জীবজন্তু আছে যারা, জীবজন্তুদেরকে দোতলায় তিনি বসালেন, নিচতলায় মানুষদেরকে বসালেন। এবার কেনান বলতেছে, হযরত নূহ আলাইহিস সালাম বলতেছে, কেনান বাবা তুমিও আসো। কেনান সে বলল, আমি আসবো না, আমাকে তো পানি ছুঁইতে পারবে না, কারণ ওই যে বিশাল উপত্যকা, যে বিশাল পাহাড়, ওই পাহাড়ের মধ্যে যদি আমি দাঁড়াই থাকি পানি আর কতটুকু ওঠা উঠবে। যখন নাকি পানি ওঠা শুরু করলো, পানি উঠতে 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 এমন বেশি পানি উঠে গেল, একেবারে পাহাড় ছুঁই ছুঁই অবস্থা, পাহাড় ডুবে গেল। এবার পাহাড় ডুবতে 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 কেনানের পা পর্যন্ত, তারপর নাভি পর্যন্ত, কোমর পর্যন্ত, গলা পর্যন্ত ডুবে গেল। বিশাল একটা ধাক্কায়, বিশাল একটা ঢেউয়ের ভিতরে কেনান ডুবে গেল। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার সন্তানকে আপনি বাঁচান। আল্লাহ বললেন, ইন্নাহু লাইসা মিন আহলিক, এটা তোমার সন্তান নয়, তোমার সন্তান নয়। আমি এই জন্য বললাম কারণ তার মধ্যে কোনো ঈমান ছিল না।
আর ঈমানবিহীন কোনো ব্যক্তি আমি আল্লাহর কাছে কোনো দাম নাই। নবীর ছেলে হোক, নবীর স্ত্রী হোক, নবীর রক্তের কোনো আত্মীয় স্বজন হোক, আমার কাছে কোনো দরকার নাই। যাদের কাছে ঈমান নাই, সে যদি নবীর সন্তান হয়, সে যদি নবীর স্ত্রী হয়, ওই ব্যক্তি আমার কাছে একেবারে একটা সরিষা পর্যন্ত আমার কাছে কোনো দাম নাই। আমার ভাইয়েরা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি একজন মানুষ কালো হতে পারে, গরিব হতে পারে, নিঃস্ব এতিম হতে পারে, কিন্তু ওই ব্যক্তির ভিতরে যদি ঈমান থাকে, আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি দামি হয়ে যায়। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা কারো চেহারার দিকে তাকান না, কে কত সুন্দর, কে দেখতে অনেক সুটাম দেহের অধিকারী, আল্লাহর দেখার দরকার নাই। ওয়ালাকিন ইয়ানজুরু কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তাআলা শুধু মানুষের অন্তরের দিকে তাকান। কার অন্তরটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়, কার আমলটা বেশি প্রিয়, কার অন্তরটা ভালো, আল্লাহ তাআলা শুধু ওই বান্দার অন্তরের দিকে তাকান। বান্দার অন্তর আর আমল যদি ভালো হয়ে যায়, ওই ব্যক্তির বংশ থাকুক অথবা নির্বংশ হোক, ওই ব্যক্তিটা গরিব হোক, কালো হোক, খেটে খাওয়া মানুষ হোক, শ্রমিক হোক, আল্লাহর কাছে ডাজন্ট ম্যাটার। আল্লাহ তাআলার কাছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যাদের মধ্যে তাকওয়া আছে, ভয় আছে, আল্লাহ তাআলার কাছে তারা সবচেয়ে বেশি প্রিয় হয়ে যায়। সুবহানাল্লাহ, সবচেয়ে বেশি প্রিয় তারা হয়ে যায়। তোমার সন্তান হোক, কিন্তু সে আমার ঈমান আনে নাই, আমার কালমা পড়ে না, আমার উপরে তারা ঈমান আনে নাই, সুতরাং তা আমার কাছে তার কোনো একেবারে কোনো দামই নাই। তুমি বলো না ইন্নাহু লাইসা মিন আহলিক, সে আমার সন্তান, এই কথা তুমি বলো না। তার মানে বোঝা গেল কাল কিয়ামতের ময়দানে নবীর সন্তানও পার পাবে। কে চেয়ারম্যানের ছেলে, কে মেম্বারের ছেলে, মন্ত্রী মিনিস্টারের ছেলে, কে হাজির ছেলে, গাজীর ছেলে, আল্লাহর কাছে এই বংশে মর্যাদার কোনো দাম নাই। আল্লাহর কাছে দাম শুধু তাকওয়া এবং আমলের। কথা বলেন ঠিক কিনা? কেনান ডুবে গেল মাটির পানির মধ্যে। প্রায় 150 দিন এই নৌকা পানির মধ্যে ভাসমান অবস্থায় ছিল। আল্লাহ তাআলা সমূলে ওই তার জমানার সমস্ত কাফের মুশরিকদেরকে তিনি মাটির সাথে ধুলায় মিশিয়ে দিলেন, যারা ঈমান আনে নাই। তাদের এই শিরকি কাজকর্ম শুরু হয়েছে কখন থেকে জানেন? ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা, ইয়াগুস, ইয়াউদ, নাসরা, এরকম 4 থেকে 5টা মূর্তি ছিল। ওই মূর্তিগুলোকে তারা অনেক বেশি পছন্দ করত। এই মূর্তিগুলোকে তারা প্রথমে মসজিদের সামনে নিয়ে আসলো। যারা মসজিদের মধ্যে ঢুকবে তারা দেখে দেখে তাদের প্রতি একটা ভক্তি আসবে, এ পর্যন্ত চলছে। এরপরে নেক্সট জেনারেশন যারা আসলো তাদেরকে বোঝানো হইলো, শয়তান তাদেরকে বোঝায় যে এবার তোমরা তাদেরকে একটু এই ভিতরে নিয়ে আসো। এবার মসজিদের ভিতরে আনা হলো। মসজিদের ভিতরে আবার এই মূর্তিগুলো রাখলো। গত এক যুগের উপরে যারা ক্ষমতায় ছিল তারাও কিন্তু চেয়েছিল তাদের নির্দিষ্ট কোনো ব্যক্তিকে মসজিদের ভিতরে স্থান দেওয়ার, কথা বলেন ঠিক কিনা? ওই যে সেখান থেকে কিন্তু শুরু হয়েছে, অলরেডি মাদ্রাসায় ঢুকাই দিছে, অফিস আদালতে ঢুকাই দিছে। এরপর আমরা এমনও দেখেছি ওই ব্যক্তিকে কেন্দ্র করে পূজাও করেছে, কথা বলেন নাউজুবিল্লাহ।
ওই ব্যক্তিকে কেন্দ্র করে পূজাও হয়েছে। এখন শুধু বাকি ছিল শুধু মসজিদে আনা, সেটা সাহস করতে পারে নাই। যদি আর কয়েকদিন থাকতো এটাও সম্ভব হইত। মসজিদে ঝুলাই রাখ, আর মসজিদে যত মুসল্লি আসবে নামাজ পড়বে তাকেও সেজদা করো, তাকে দেখে দেখে সেজদা করো। ওই কেনানের হযরত নূহ আলাইহিস সালামের জমানায় যেভাবে এই মূর্তিগুলোকে মসজিদে এনে যেভাবে মূর্তিরও ইবাদত করতো, মূর্তিকে সেজদা করতো, ওই এখান থেকে শুরু হয়েছে। এবার এরপরে জেনারেশনদেরকে বোঝানো হইলো যে এটা তো অনেক ভক্তির বিষয়, এবার এটাকে তোমরা সেজদা করো। এখন এটাকে বাস সেজদা করা শুরু করছে। এখন একদিক থেকে নামাজ আস্তে আস্তে বিলুপ্তির পথে প্রায়, আরেক দিক থেকে ওই সমস্ত মূর্তি দিকে তারা সেজদা করতে করতে এখন এইটাই তাদের ইবাদতের বস্তুতে পরিণত হয়ে গেছে। এরপরে শিরকের ছড়াছড়ি এমনভাবে যখন সারা পৃথিবীময় বিক্ষিপ্তভাবে ছড়িয়ে গেল, তখন আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে বানিয়ে পাঠাইলেন যে এবার তুমি তাদেরকে দাওয়াত দাও। এই সেখান থেকে আল্লাহ তাআলা এই নৌকার মধ্যে যারা যারা ঈমান এনেছে তাদেরকে নৌকার মধ্যে উঠিয়ে, আর যারা ঈমান আনে নাই তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আমি আপনাদেরকে বলি, আমাদের আলেম সমাজের সেরেতাজ, আমাদের মাথার মুকুট শেখ আহমদুল্লাহ সাহেব, অনেকে চিনেন তাকে। এই লোকটাকে আমি যত বেশি দেখি তত বেশি অবাক হয়ে যাই। ইসলামের খেদমতের পাশাপাশি সামাজিকভাবেও তিনি খেদমত চালিয়ে যাচ্ছেন। তার কাছে কয়েকদিন আগে মন্ত্রণালয়ের দায়িত্ব এসেছিল, মন্ত্রী হওয়ার দায়িত্ব এসেছিল, কিন্তু তিনি নাকচ করে দিয়েছেন যে না, আমি এই কাজের এখন উপযুক্ত নই, আমার চেয়ে অনেক যোগ্যতা সম্পন্ন ব্যক্তি আছে, তাদের কাছে হস্তান্তর করেন। একটা মানুষ, আমরা তো এখন দায়িত্ব পাওয়ার জন্য মানে হুমড় খেয়ে পড়ে থাকি, আমি যদি মন্ত্রী হতে পারি, এমপি হতে পারি, চেয়ারম্যান মেম্বার হতে পারি, কিন্তু এই লোকের কাছে দায়িত্ব আসছে, কিন্তু তিনি তার দায়িত্ব গ্রহণ করে নাই। একটা মানুষ কতটা বিনয়ী হলে আলহামদুলিল্লাহ এমন কাজ করতে পারে। আল্লাহ তাআলা এই জন্য তার মাকাম মর্যাদা অনেক উঁচু করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ পড়েন। তিনি আস-সুন্নাহ ইসলামিক ফাউন্ডেশন থেকে, আস-সুন্নাহ ফাউন্ডেশন তার দ্বারাই পরিচালিত হয়। সেখানে একটা তহবিল আছে, ওই তহবিলে প্রায় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ অনেক টাকা পাঠায়। প্রায় 5 কোটি টাকা তিনি প্রণোদনা ঘোষণা করেছেন, আলহামদুলিল্লাহ পড়েন। যারা নাকি গত আন্দোলনে যারা মারা গেছে, এখনো যারা কাতরাচ্ছে হসপিটালে, তাদেরকে তিনি দেখতে গেছেন, সেখানে তিনি 5 কোটি টাকার তহবিল সংগ্রহ করেন, তাদেরকে সেখানে তাদের পিছনে এই টাকা খরচ করবেন। পাশাপাশি যারা নাকি বন্যা কবলিত মানুষ, যারা দরিদ্র সীমার নিচে বাস করতেছে, তাদের পাশেও তিনি গিয়েছেন। লাখে লাখে টনে টনে খাবার মজুত করে অলরেডি তিনি পৌঁছাই দিয়েছেন, আলহামদুলিল্লাহ পড়ে। আলেম সমাজের বর্তমানে আলেম সমাজ হচ্ছে এই দেশের সূর্য সন্তান। এই আলেম সমাজের অবদান এই সারা পৃথিবীতে অনস্বীকার্য, তাদের অবদান অপরিসীম। সাথে সাথে আমাদের ছাত্র ভাইয়েরা অনেক কাজ করতেছে, আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক, পড়ে আমিন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আলেমদের কথা কেউ বলে না। এই মিডিয়াগুলো কিন্তু আলেমদের কাছে যায় না, তাদের কথা বলে না। এত এত সামাজিক তারা কাজ করে কিন্তু এগুলো তুলে ধরে না। তাদের কথা বলে সুশীল সমাজের কিছু ব্যক্তি যারা পকেটের টাকা দিয়ে তাদেরকে কিনে ফেলেছে, তাদেরকে সবসময় দেখায়, কিন্তু আলেম সমাজে এত বেশি কষ্ট করে তাদের কথা কেউ বলে কয়েকদিন আগে একজন ব্যক্তি বলতেছে, একজন সময় টিভির এক সাংবাদিক, তিনি বলছেন যে গত আন্দোলনের মধ্যে তো অনেকেই মারা গেছে, কলেজ ইউনিভার্সিটির ছেলে, আমজনতা। যার কাছে তিনি ইন্টারভিউ করলেন তিনি বললেন যে let me correct you, আপনাকে আমি কারেক্ট করতেছি, এখানে আপনি সংশোধন করতেছি, আপনি একটা ভুল বললেন। কলেজ ইউনিভার্সিটির আমজনতা তারা যেভাবে নেমেছে, মাদ্রাসার ছাত্র শিক্ষকও নেমেছে। কথা বলেন ঠিক কিনা? আপনি তাদের কথা কেন বললেন না? যে বৈষম্যের কারণে আন্দোলন করে এত মানুষ শহীদ হলো, আপনি সেই বৈষম্যের কথা বলতেছেন। মাদ্রাসার ছাত্র নেমেছে, মাদ্রাসার শেষ পর্যন্ত প্রায় আমরা পেয়েছি হাতে 74 জন মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছে। সুতরাং মাদ্রাসার কথা, ছাত্রদের কথা, ইসলামের কথা এভাবে তুলে ধরে না তারা। এখন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে এগুলো পরিবর্তন হচ্ছে। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে পড়ে, আমিন। আমার ভাইরা, আমি শেষ করতেছি। যারা আজকে এত কষ্ট, যারা দরিদ্র সীমার নিচে বসবাস করতেছে, যাদের খাবার কিছু নাই, মানুষ তাদের পাশে দাঁড়াচ্ছে। আমরা মানুষ হিসাবে আল্লাহ নবী বলছেন, আল মুসলিমু কা জাসাদিন ওয়াহিদ, একজন মুসলমান হচ্ছে একটা শরীরের অঙ্গের মতো। একটা শরীরের অঙ্গ যেমন করে এখানে ক্ষতস্থান হলে যেমন করে আমার পুরো শরীর অনেক ব্যথা করবে, একজন মুসলমান যখন চতুর্দিকে যখন মুসলমানেরা অনেক কষ্ট পাবে, তাদের কষ্ট সে ব্যথিত হবে। এটা হওয়া উচিত কিনা বলেন?